কয় হাজার পিস যে এডি বেচছি, এডির আর কোনো মা বাপ নাই। ব্রাইটনেস, সাউন্ড ওকে। আল্লাহ মালিক। এগুলা সব প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস অ্যান্ড টোটালি হচ্ছে made in Amanat Fashion World. এইগুলো হচ্ছে মেড করা আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের, আমাদের নিজস্ব কারখানায় মেড করা আছে। যারা নিবেন বুঝে শুনে, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ড্রেস পাবেন হচ্ছে fresh dress and perfect dress. কাপড় ম্যাটেরিয়াল রং কস 100% গ্যারান্টি থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম লাইভে আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের পেজ থেকে। আজকে রেডিমেড, স্টিচ, আনস্টিচ সব ফাটাই যাবে লাইভে, ঠিক আছে? একটু জলদি জলদি মানে লাইভটা ক্লিয়ার আছে কিনা জানাতে হবে, কমেন্ট করেন একটু, লাইভটা ক্লিয়ার আছে কিনা জানান আমাদেরকে। আমার গ্রুপটা থেকেও মানে এই দেখেন ড্রেসটা একটু ধরো, একটু ধরো, যাতে স্ক্রিনশট নিলে তোমরা বুঝতে পারো। হ্যাঁ, খুব সুন্দর একটা ড্রেস, 36 থেকে 46 বডি হবে, ঠিক আছে? 36 থেকে 46 বডি হবে। এটা থাকবে খুব সুন্দর একটা কটনের নামাজি ওড়না, বডিটা থাকবে কিন্তু লিলেনের। একটা ওড়না শুধু আমরা ছাড়াই দিব, কারণ আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের মেড করা যে জিনিসগুলা সবগুলার ওড়নাই কিন্তু এরকম সুন্দর থাকবে। খালি অর্ডার করে দিবেন। জি আপু ক্লিয়ার, thank you. ঠিক আছে আপু, ধন্যবাদ। কণিকা সরকার আপু ধন্যবাদ সবাইকে যারা জলদি জলদি জয়েন করে ফেলছেন। এর মধ্যে কিছু তোমাদের হচ্ছে রাজকীয় জিনিস দিব, যেগুলা নিয়ে তোমরা সবসময়ের জন্য হ্যাপি থাকবা। অবভিয়াসলি আমানত ফ্যাশন ওয়ার্ল্ড থেকে যারা কেনাকাটা করে বা করছে কন্টিনিউয়াস, তারাই জানে যে আমাদের প্রোডাক্টের মান এবং সবকিছুই কেমন, ঠিক আছে? এইগুলার প্রাইস দিবা একদম ফাটাফাটি প্রাইস। এগুলো আর কালার নাই। আচ্ছা দাও, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, বুঝছো? এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যে তো তিনটা কালার ছিল। এই যে দেখেন, খুব এটার পাশের এই শুরু হয়ে গেছে নেটের কুতকুতানি, এটাই তো ভালো লাগে না। যাই হোক, সমস্যা নাই। একটু ক্লিয়ার দেখা যায় শোনা যায় কিনা আমাকে একটু একটু মাঝে মাঝে জানাবেন, আপডেট করবেন, যাতে আমি ভালোভাবে ড্রেসগুলো দেখাতে পারি। এই ড্রেসগুলো, এই নায়রাগুলো যেগুলো দেখাইলাম, একদম পানির দামে আপনারা হোলসেল বলেন রিটেল বলেন, সবাই যে যেভাবে পারেন নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র মাত্র 850 টাকা। আর এই যে এটা দেখেন, এটা থাকবে একদম টোটালি প্রিমিয়াম কোয়ালিটির লিলেন কাপড় দিয়ে তৈরি করা। দেন ইয়োকটা দেখেন, ইয়োকটা কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। 46 মানে 36 থেকে 46, যার যে বডি সাইজ লাগবে নিতে পারবেন। দেখছেন, এইভাবে একটা স্ক্রিনশট নেবেন। ক্লিয়ার আপু, জামাল উদ্দিন মেকানিক। কেউ কি গিফট নিতে চাও? কেউ কি আজকে খেলতে চাও যে আমরা আজকে খেলবো আপু, কমেন্ট করি বা শেয়ার করতেছি, যদি খেলতে চাও তাহলে জানাবা, আমি খেলবো তোমাদের সাথে, ঠিক আছে? এই দুইটা যেটা দেখালাম দুইটাই 46-এর। যদি এর বাইরে তোমাদের বডি সাইজ লাগে আমাদেরকে জানাবা, থাকলে দিয়ে দিব। এইগুলার প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে, অনলি 600 টাকা করে। তিনোটাই 46-এর আছে, তিনোটাই 46-এর আছে, পাঁচটা মাত্র 600 টাকা করে। দেন এই যে এই ডিজাইনগুলো দেখো না, এগুলো যে দুপুরে আমরা দেখালাম, হ্যাঁ একটু আমি এইটার সাথে আর ওইটার সাথে একটু কম্পেয়ারটা বোঝাই দিই। এই ড্রেসটা দেখো, এইটার কাপড় আর এইটার কাপড় রাত দিন পার্থক্য থাকবে। কেন আমরা কম দামে ড্রেস বিক্রি করতে পারি না সেটা আজকে বুঝাই দিব। এইটা আর এইটা রাত দিন পার্থক্য থাকবে এবং আমাদের জামায় যে ঘের থাকবে সেই ঘের আর এই ঘেরের জামাই নাই। এটা দেখেন, এটা থাকবে নায়রার মধ্যে। এই দেখেন সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই লিলেন আর এই লিলেন কখনোই এক না, ঠিক আছে? দুইটা দুই রকম লিলেন। এটা থাকবে নায়রার মধ্যে, এটা থাকবে মাত্র 450। দাও এটা দাও। এই দেখেন এটা গাউনের ভিতরে, এটা অন্যান্য কালার গুলো দিয়ে দাও। এই দেখেন দেখাই দেই, যেহেতু রেডিমেড দেখাচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে নিচের পোর্শনেও সিকোয়েন্স করা থাকবে, ইয়োকের পোর্শনেও সিকোয়েন্স করা থাকবে এবং এটার ঘেরও মাশাআল্লাহ অনেক থাকবে। তো এইটার ভিতরে লজিকটা হচ্ছে কি আমি বলে দিই, এগুলো সব 46। দেখেন এটা মনে হয় 48 বডি আছে। এটা স্কাই কালার নাইরা, ঠিক আছে? এটা মনে হয় এক পিসই আছে, এইটা না, এই কালারটা এক পিসই আছে। যাক, শেষের দিকে কোনোটা গাউন দেখাচ্ছি, কোনোটা নায়রা দেখাচ্ছি, বুঝে শুনে অর্ডার করে দিবেন। দেখেন সেই লেভেলের বড় একটা গাউন মাত্র পাচ্ছেন 450 টাকায়। তো এইরকম জিনিসগুলো পেতে হলে অবশ্যই আমানত ফ্যাশন ওয়ার্ল্ডে যারা নিউ আছেন আপনারা কষ্ট করে একটা লাভ লাইক দিবেন এবং আমাদের হচ্ছে ই করে যাবেন, ওই কি বলে ফলো দিয়ে যাবেন, ঠিক আছে? এই দেখেন এটা আবার নায়রা না, এটা নায়রা। এই দেখেন এটা আবার নায়রা থাকবে, এটাও নিচের পোর্শনে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। এগুলো কিন্তু ওয়ান পিস, ঠিক আছে? এগুলো ওয়ান পিস, বাসায় যদি ম্যাচিং ওড়না সালোয়ার থাকে নিয়ে নেবেন মাত্র 450 টাকা। কোনোটা গাউন কোনোটা নায়রা, ঠিক আছে? আপু আপনারা ভালো বলে ছিঁড়া ড্রেস দিয়ে দেন। আচ্ছা, ভালো ড্রেস বলে ছিঁড়া ড্রেস দিয়ে দেয়, এইটা কিন্তু বিষয় না। বিষয়টা হলো অনেক কাজের মধ্যে থেকে একটা কাজ ভুল হবেই, সমস্যা নাই। আপনার ছেঁড়া পড়লে আপনি সেটা চেঞ্জ করে নেবেন, এমন না যে আমি আপনার কাছে ছেঁড়া ড্রেসই বিক্রি করছি। এবং আমার কিছু কিছু লাইভ আছে ছেঁড়া ড্রেসের লাইভ, ঠিক আছে? যদি আপনি ছেঁড়া ড্রেস দেখে নেন তাহলে তার কোনো কথাই নাই, আর যদি ছেঁড়া ড্রেস দেখে না নেন তাহলে তো অবশ্যই কথা থাকবে। এটা মেরুন কালার, 450 টাকা, 450 টাকা। আপনি সাদিয়া বেগম আপু, আপনি যদি আসলেই ক্রেতা হয়েন, মানে আসলে আমার কাছে না, অন্যান্যদের যদি ক্রেতা হয়ে থাকেন, আসলে অরিজিনাল ক্রেতা হইতেন, তাহলে কিন্তু আপনার সমস্যাটা অবশ্যই আপনি আমাদের ফোন নাম্বার আছে তিনটা এবং হচ্ছে আমাদের ইনবক্স আছে। আপনার বিশেষ কোনো সমস্যা থাকলে আপনি ইনবক্সে জানাইতেন, ফোনে ফোন দিতেন, ঠিক আছে সাদিয়া আপু? আচ্ছা,
আপনি আর আসতে পারবেন না।
এই যে খুবই সুন্দর, প্রাইস পড়তেছে মাত্র 450। এবং আমরা আরেকটা কোয়ালিটি চলে যাই, যেটা হচ্ছে প্রিমিয়াম কটনের উপরে আনারকলি। দেখেন এই যে প্রিমিয়াম কটনের উপরে আনারকলি, এইটা হচ্ছে তোমার থাকবে হচ্ছে 38 44। এটার বডি পেয়ে যাবেন 38 আর 44। প্রাইস থাকবে 750। বিশ্বাস করবেন না পুরো, এটা আমার 950 হোলসেল প্রাইস ছিল গত বছরের ডিজাইন, এই জন্য আমি 750-এ দিয়ে দিছি। এই এক একটা টার্সেলের দাম আছে 10 টাকা পিস। এই যে এক একটা টার্সেলের প্রাইস 10 টাকা পিস। তাহলে দেখেন আমি কত লাভে বিজনেস করতেছি। তবে এটা 4-5 লট মাল বিক্রি করছি, এখন হলো 15-20টা মাল আছে, এটা লসে গেলেও সমস্যা নেই। যেমন 36-এর বডিটা দেখেন খুবই সুন্দর, 36 আর 44 পাবেন। প্রাইস পড়বে মাত্র 750, 750 টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। এই যে ময়ূর গাউন, ময়ূর গাউন দেখেন কি যে ঘের, 200 ঘের থাকবে, গলায় আবার আপনার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা 40 42 44 আছে, হ্যাঁ 40 42 44 আছে। এটা লং কত? প্রত্যেকটা লং 48 আপ, আমি 48ই বলবো, ঠিক আছে? প্রতিটা লং 48 আপ, আমি 48 বলবো। যার ভাল লাগবে নিয়ে নেবেন। প্রাইস পড়তেছে মাত্র 750 টাকা। হ্যাঁ তোমরা হাতেরটা দিয়ে দাও, এটা তো কালার ছিল ল্যাভেন্ডার কালার, এই কালার গুলা থাকে। হ্যাঁ এটার কালার ওই যে নিচে। মাত্র 750-এ পাচ্ছেন। লাইভটা একটু শেয়ার করে দিবেন সেলিং গ্রুপে আপুরা, লাইভটা একটু শেয়ার করে দিবেন। এইসব কি কথা বলে আপু, ড্রেস অনেক ভালো হয়, আমি নিছি অনেকবার। আপু ওনারা সমস্যা পড়তেই পারে, কারণ ভাত খেতে গেলে ভাত পড়ে, এইটাই বিষয়। কাজ করতে গেলে ভুল হবে, এটাও যেমন সঠিক, কেনাকাটা করতে গেলে সমস্যা থাকবে, এটাও সঠিক। আপনার সমস্যা হয়েছে, আপনি ইনবক্সে নক দিয়ে বলতে পারতেন, বাট আপনি আমার লাইভে বলছেন, তাও কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, সমস্যা নাই। এটা দেখেন, এটা হচ্ছে 850 টাকা পাচ্ছেন। টোটালটা ডলার ওয়ার্ক করা, দেন এখানে খুব সুন্দর করে টার্সেল করে দেওয়া আছে। আর একদম প্রিমিয়াম লিলেন কটনের মধ্যে, গরমের মধ্যে আরামের ড্রেস। আমার যখন আমানত প্যাটে ছিল তখন আমি এই ঘের গাউনগুলো পরতাম বেশি। এই ঘের গাউনগুলো আমার খুব ইজি লাগতো, মানে পেটের কাছে অনেক ঢোলা, কোমরটা লুজ টাইটের মধ্যে, এই আর কি। এটা লং কত? প্রত্যেকটা লং 48 আপ। এটা যেমন 50, 850, 850 টাকা। এগুলো প্রাইস মুখস্থ, তোমরা আমাদের জিজ্ঞেস করলে বা তোমার বাইরে জিজ্ঞেস করলে বলে দিবে। এই দেখেন, নর্মালি একটা থ্রি পিস যদি আমরা কিনি কাজ করার মধ্যে মিনিমাম 1000-1200 টাকার ভিতরে যাইতে হবে। আর এইটা একটা কটনের পুশিয়ান লেস করা, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে মাল্টি কালারের কটন সুতো দিয়ে, এবং হাতেও তোমার হচ্ছে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া। এটা একটা প্রিমিয়াম লিলেন কটনের মধ্যে থাকবে। বডি সাইজ 36 থেকে 46। এটার সালোয়ারটা থাকবে হচ্ছে তোমার প্যান কাট, এখানে দেখো সালোয়ারটা প্যান কাট ইলাস্টিক করা হবে, যে কোনো মোটা আপুরা পরতে পারবেন, চোখ বন্ধ করে নিতে পারবেন। 36 থেকে 46 বডি সাইজ থাকবে। আর এইটা থাকবে তোমার হচ্ছে ওড়নাটা ব্লু কালার হলেও কোনো রঙের রেস্ট্রিকশন পাবেন না, একদম ফিট অ্যান্ড ফাইনাল। খুব সুন্দর একটা ড্রেস মাত্র দিয়ে দিচ্ছি আমরা এইগুলো অনলি মাত্র রেডি করা, একদম নিবেন আর পরবেন। অনলি দিচ্ছি মাত্র 950 টাকায়। আপনারা একটু দেখবেন, আমি একটা পেজের নামই বলে যাই, তানহাস কালেকশনে দেখবেন এই ড্রেসগুলো 1799 টাকায় বিক্রি করতেছে। এইগুলা এখন নাই, আপুর হয়তো 2-3 মাস আগে ছিল, তখন এই ড্রেসটাই ভাইরাল ছিল। এই ড্রেসগুলো তৈরি করেছিলাম, অনেক খরচ পড়ছিল, কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি লস প্রাইজে। এই যে দেখেন 450 টাকায় আলিয়া কাট, দেখছেন 450 টাকায় আলিয়া কাট, মাশাআল্লাহ। এইগুলা মনে করবেন প্রিন্ট না ভাই, এগুলা প্রিন্ট না, এগুলা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখছেন এটা একটা ভাইরাল আলিয়া কাট ওয়ান পিস, নিচেও দেখেন এই যে এমব্রয়ডারি করা এন্ড পুশিয়ান লেসটা থাকবে, দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু লেসটা কটনের মধ্যে, লেসটা থাকবে কটনের মধ্যে, মাত্র 450 টাকায় পাচ্ছেন, মাত্র 450 টাকায় পাচ্ছেন। বডি সাইজ 42, বডি সাইজ 42, খুবই খুবই সুন্দর। লাভ লাইক শেয়ার ডান করে দিন সবাই, একটু কষ্ট হলেও আপুরা লাভ লাইক শেয়ার ডান করে দিন। আজকে কি রেডিমেড দেখবেন না আনস্টিচও দেখবেন বলেন? দেখলে আমি মিলাই ঝিলাই দেখাবো, কোনো সমস্যা নাই। এই যে দেখেন এটা আরেকটা, এইটা আরেকটা দেখেন। এইগুলা মানে আমি কি বলবো, আনস্টিচ থেকে রেডিগুলো কিসের জন্য এত আরামদায়ক হয়? আপনার হচ্ছে এটার ওড়না হচ্ছে এটার সাথে কন্ট্রাস্টে যাবে, এটা আর এইটার সাথে কন্ট্রাস্ট। মাত্র এটা পেয়ে যাচ্ছেন 750 টাকায়। এটাও 36 থেকে 46 বডি সাইজ থাকবে। আপনারা যে কোনো বডি লিখে ইনবক্স করে দিবেন, আপনার 36 করে দিবেন, আপনার 46 করে দিবেন। এটা দেখেন, এটার সাথে খুব সুন্দর কফি কালারের একটা ওড়না, 750 টাকায় পাচ্ছেন, একদম হোলসেল প্রাইস থেকেও কম। আমি নিচ্ছি, আপনার ড্রেস অনেক ভালো, thank you আপু। জামাল উদ্দিন মেকানিক আপু ধন্যবাদ। আসলে সবার কাছে ভালো লাগবে এমন কোনো বিষয় না, পাবলিক স্পেস তো, কারো ভালো লাগে কারো খারাপ লাগে, এটাই মানে এটাই স্বাভাবিক, এটা হবেই। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা। এটা সেম ড্রেসটা আমার কাছে আছে পাইকারি 1200। হ্যাঁ, এটার বডি সাইজ 38। এটা কি আর আছে?
এক পিসই পাইছি।
আচ্ছা, এক পিসই পাইছি।
হোয়াইট কালার থাকলে দিতে পারেন সমস্যা।
ও খুব সুন্দর। আমি ওই যে ওইখান থেকে কালো একটা গাউন পারতে বলছিলাম, পারছিলাম?
হ্যাঁ, কালোটা পারছি তো।
আচ্ছা, এটা দেখেন প্রত্যেকটা ভাইরাল ডিজাইন, একটা ভাইরালের বাইরে পাবেন না। খুবই সুন্দর, প্রাইস দিচ্ছি মাত্র তোমার হচ্ছে 850 টাকা। হ্যাঁ, এটার কথা বলতেছি। এই যে দেখেন, এখন দেখা যাচ্ছে আমাদের এটা কি গাউন জানি বলে, পয়সা।
পয়সা টু পিস। তোমার ভাইয়া এই যে এইটার জন্য পয়সা নাম রাখছিল এটা মাশাআল্লাহ। এবং কাশফুল, এটার নাম হচ্ছে কাশফুলও ছিল, আর আমরা বলতাম পয়সা। মানে এই পয়সা গাউন যা ভাইরাল ছিল, আমি এক ঈদে 5000 পিস মেক করছিলাম আমার নিজের কারখানায়। শুধু এটা কাটতাম আর সিলাইতাম, কাটতাম আর সিলাইতাম। দেখেন ঘের, দেখেন কত বড় ঘের, দেখছেন? এগুলার ঘেরের রেস্ট্রিকশনের অভাব নাই। দেখবেন অন্যান্য জায়গায় অর্ধেক ঘের দিয়ে ড্রেস বিক্রি করবে। আমার এইটা পাইকারি ছিল 950, আজকে আমি আপনাদেরকে এটা পাইকারি দিব মাত্র 850 টাকা। যার ভাল লাগবে নিয়ে নিবেন, যার ভাল লাগবে নিয়ে নেবেন।
এই আরেকটা পয়সা।
এবং এই যে বুটিক্স, বুটিক্স নিয়ে মারামারি লাগান, যে বুটিক্সের কাপড় দেই 100% গ্যারান্টি সহকারে বলতে পারবো এই বুটিক্স গুলো কখনোই আজকে যেই প্রাইজে দিব এই প্রাইজে পসিবল না। এই বুটিক্স গুলো কখনোই আপনি একদম new body size available setting কখনোই এই প্রাইজে পাবেন না। একদম টোটালটা আপনার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা এটুক, এবং নিচের দামানের পোর্শনটাও থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এইগুলো নিয়ে আসা, ঠিক আছে, নিজস্ব গ্রে থেকে ডাইং করে নিয়ে আসা। আর এই যে ওড়নাটা দেখেন, এই হলো ওড়না, ওড়নাটাও জাস্ট ওয়াও, অনেক অনেক সুন্দর। ভালো লাগলে অর্ডার করে দিবেন আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের পেজে। এটা সেম আরেকটা কালার দেখেন, এটা কালার দুইটা না তিনটা, এই দেখেন আসছে। হ্যাঁ, এইটার প্রাইস থাকবে মাত্র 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 1150 টাকা। আমি যে বুটিক্স গুলো বিক্রি করি ওগুলো হচ্ছে লটের, আর এইগুলো পাবেন একদম ফ্রেশ অ্যান্ড মানে মাস্টার ক্লিন। এইগুলা একদম ক্লিন, কোন রকম কোনো একটা সুতা উঠাও পাবেন না, ওই রকম ড্রেস পাচ্ছেন 1150। দেন এই যে এটা দেখেন কি ড্রেস, একটা এমব্রয়ডারি করা আনস্টিচ ড্রেস। যদি এটা হইতো মিনিমাম আমি 1050 হোলসেল বিক্রি করতাম আনস্টিচ। আর এটা স্টিচ দিচ্ছি আপনাদেরকে ঘাড়ারা সহ। এই যে দেখেন, এটা ছবি ছাড়ছিলাম, দেখেন এটা ঘাড়ারা সহ পাচ্ছেন। ওড়নাটা টোটালটাই কাজ করা হবে, ওড়নাটা টোটালটাই কাজ করা হবে। দেখেন এই যে পুরো সাদা ওড়নার উপরে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, দেখছেন? মাত্র 950 টাকায় দিয়েছি স্টিচ ড্রেসটা। Body size 36, 40, 36, 38, 40, 42, 44, 46, মানে 6টা সাইজ, যার যেভাবে মন চায় পাড়ায়া পরবেন, কোনো সমস্যা নেই। একদম এত প্রিমিয়াম কটন, এই কটনগুলো এই গরমে পরে দেখবেন যে আসলে পুরো মাখন, এগুলা পুরো মাখন, হাতে নিলে বুঝতে পারবেন যে আপুদেরকে কি দিলাম। দেখেন মাত্র 950 টাকায় পাচ্ছেন ঘাড়ারা সহ 3 পিস, মাত্র 950 টাকা। আপু আমিও আরো নিছি বাই বলে হচ্ছে, কিন্তু এই ড্রেসটার ওড়না খুব বেশি ছিঁড়া, ইনবক্সে বলছি ওনারা বিশ্বাস করে না। শোনেন আপা, আপনি একটু বেশি কথা বলতেছেন, বুঝছেন? আপনার ইনবক্সে কি বলা হয়েছে, আপনারা কিন্তু আমি এখন ব্লক করতে বাধ্য হব।
আপনার ইনবক্সে কি বলা হয়েছে? আপনি এনে আইসা মরতাছেন, মেজাজটা গরম করেন, মানে লাইভের মুডই নষ্ট করে দিছে। ড্রেসটা লাইভে দেখানো এবং ড্রেসটা আমি জুবাইদার জন্য আলাদা করে রাখছিলাম পর্যন্ত, সে ড্রেসটার ওড়নাটা এমন বিচ্ছিরি অবস্থা করছে, যত বিচ্ছিরি অবস্থা আমি লাইভে দেখি নাই। ফাও কথা বললে হবে? এগুলো শোনার জন্য এখন লাইভে ঢুকছেন? এগুলো শোনার জন্য এখন লাইভে ঢুকছেন বলেন? আপনাদের আসলে কি বলবো, আপনাদের বলার মতো ভাষা নাই আমার। দেখাও, দেখেন এটা হচ্ছে ব্ল্যাক পাখি ড্রেস, এটা হচ্ছে জর্জেটের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, পাখি ড্রেসের মধ্যে থাকবে। এটা একদম পিওর হচ্ছে তোমার ওই যে ইন্ডিয়ান ওয়েটলেসের ভিতরে, ইন্ডিয়ান ওয়েটলেসের মধ্যে একটু রিভিউগুলো দেখেন। আমি লর্ডের মাল বিক্রি করি, টুকটাক প্রবলেম থাকতেই পারে, বাট সেটা সমালোচনা আলোচনার মধ্যে দিয়ে শেষ হয়। দেখেন মাত্র পড়বে 1050 টাকা। এটা হচ্ছে 38 টু 36 টু আপনার হচ্ছে 46, 36 থেকে 46 পর্যন্ত, ঠিক আছে। ওড়নাটাও জর্জেটের থাকবে, টোটালটা হচ্ছে আপনার এই করা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা তিনটা কালার অ্যাভেলেবেল, তিনটা কালার অ্যাভেলেবেল। দেখেন বাইরে বাই ইনবক্সে বলছি আপা চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই, আপনি টেনশন করেন না। তারপরেও লাইভে এসে যত কথা দরকার আছে বলেন তো, দরকার ছিল? সমস্যা নেই। আপু ল্যাভেন্ডার কালার কাফতান হবে না আপি? আপু সারারা থ্রি পিস দেখাও 850 গুলো।
দেখাইলাম রে।
এটা দেখেন খুব সুন্দর একটা কোটি টু পিস, ভাইরাল একটা টু পিস। এটা হচ্ছে ইটা কোটি, লং কোটি, এইখানে ধরো, এইখানে ধরো, এই দেখেন কোটি, এটা হচ্ছে লং কোটি। এটার বৈশিষ্ট্যটা একটু বলি, এই যে আপনার এখানে যা আছে না, এখানে সব কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেন টোটালটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। দেন এইখানে দেখেন ডিজাইন, এগুলা সব রিবন করা থাকবে, এগুলা টোটালটা রিবন করা থাকবে পুরো কাপড়টা, ঠিক আছে। এইটা হচ্ছে লং থাকবে 48 আপ, বডি সাইজ থাকবে 36 থেকে 46। এবং এই যে এটা কামিজটা দেখেন, দেখেন কামিজটা দেখেন, টোটালটা আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, 36 থেকে 46 বডি, লং থাকবে 48। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র 750 টাকা, 1200 টাকার ড্রেসটা বিক্রি হয়, এই ড্রেসটা 1200 টাকা বিক্রি হয়। জানেন যে এটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, বডি সাইজ কত? 44।
বডি সাইজ 44, যার লাগবে নিয়ে নেবেন। 650-এ দিয়ে দিলাম, 650 বডি সাইজ। আপু সুতার ড্রেস দেখান রেডিমেড। সুতার যে ড্রেসটা দেখাইছি যে এইটা, এটা পুরো মাখন, বুঝছেন? এই যে এইটা পুরো মাখন, টু পিস। টু পিস কত এটা? এই বডি সাইজ
46।
46, টু পিস বডি সাইজ 46। এটা হচ্ছে 950 হোলসেল প্রাইসের ড্রেস দিয়ে দিলাম আজকে 750-এ। 46 থাকবে, 950 বডি সাইজের ড্রেসটা দিয়ে দিলাম।
গারারা।
36 বডি সাইজের ড্রেসটা দিয়ে দিলাম মাত্র 750 টাকায়। টোটালটা হচ্ছে আপনার জর্জেটের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা। হ্যাঁ দেখো, এটা হচ্ছে ঘাড়ারা। এই ঘাড়ারার বৈশিষ্ট্য হলো এগুলা স্টোন করা এন্ড তোমার হচ্ছে এই যে ম্যানুয়াল গ্লাস বসানো, ম্যানুয়াল এমব্রয়ডারি করে খুবই সুন্দর করে এগুলার ডিজাইন সাজানো হয়েছে। এন্ড এটা গলার পোর্শনটা দেখেন, এটা ভাইরাল একটা ড্রেস। এগুলা যেখানেই যা দেখবেন ইনশাল্লাহ সব ড্রেস আমরা তৈরি করতেছি এক চেটিয়া, আলহামদুলিল্লাহ সবাই বিক্রি করে খুশি, আমরাও খুশি। আমরা এই জন্য লাস্টেরটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখেন লাস্টের গুলো আপনাদেরকে দিয়ে, গারারা গুলো একটা সালোয়ারের কাপড় দিয়ে আমি তিনটা পায়জামা করতে পারতাম। এই দেখেন প্রাইস দিচ্ছি মাত্র 1150 টাকা, অনলি 1150 টাকা। এটা দেখেন খুব সুন্দর করে জিগজ্যাগ লেস করা আছে। এগুলোর বডি সাইজ অ্যাভেলেবেল না, আপনার একটু বডি সাইজ দিয়ে ইনবক্স করবেন। এটা যেটা দেখাচ্ছি এটা 36, এটা 36, 1650 টাকা বিক্রি হয়। এটা 1650 টাকা বিক্রি হয়। দেখেন ঘের, দেখেন সালোয়ারের ঘের খুব সুন্দর। এটা হচ্ছে রেড মেরুন কালার। এই দেখেন ওড়নাটা কত যে সুন্দর। আর এগুলো 100% রং কস গ্যারান্টি থাকবে, স্কিন উঠবে না। প্রাইস থাকতেছে 1150 টাকা, 1150, 1150 হোলসেল প্রাইসে দিয়ে দিলাম। ভালো লাগলে নিয়ে নেবেন। এই দেখেন এটা হচ্ছে আরেকটা, এটাও বেশি পিস নাই। এটার বডি সাইজটা বলে দাও, আর থাকলে ইনবক্স করলে বলে দিবা। এই দেখেন 38 আছে এটা।
38, 38।
এটার সালোয়ারটা দেখেন কত সুন্দর, ওড়নাটাও সেই লেভেলে। দেখেন তো ডিজাইন কোনোটা ফেলে দিতে পারবেন না। আপু পায়জামার লং কত?
কালকে দেখাইনি, আজকে দেখাইনি,
পায়জামার লং 38-40।
কালকে দেখাইনি, দেখা।
দেখা কালকে দেখাস নাই। 650 4 পিস রেডিমেডের ভিতরে আনস্টিচ দেখানোর দরকার কি? 650 টাকা। পায়জামার লং 38-40 আপু, পায়জামার লং 38-40 আছে। এটা গোটাই ফেলো, এটা গোটাই ফেলো, এটা গোটাও ফেলো।
এটা নিয়ে যান না।
এই যে এখান থেকে একটু দিন।
আবার এখন আছে আছে আছে, এই যেটা দেখেন।
এখন যাব সব লোয়েস্ট প্রাইজের ভিতরে।
এই লা, এটা আবার 50।
ওরে মাশাল্লাহ, এই দেখেন 44, 42, 46, 44, 42, 2 piece, 2 piece নেন 400 টাকায় দিয়ে দিলাম।
আল্লাহ, এই পায়জামা এই যে two piece, two piece. Two piece.
2 পিস, 2 পিস দিয়ে দিলাম 400 টাকায়, সেই লেভেলের।
42 বডি।
42, ওই তো 40, 42, 44 এরকমই হবে, 40, 42, 44 এরকমই হবে।
এটা কি হলো? কোটি কোটি।
কোটি দেখা তাড়াতাড়ি। এই দেখেন কোটি ড্রেস, 750 টাকার কোটি ড্রেস আজকে দিয়ে দিব মাত্র 450 টাকায়। বডি সাইজ বলে দাও, মজুরির দামের ড্রেস, বডি সাইজ 44।
44,
এই যে এটা দেখো, এটা দেখেন, এটা যে টিনেজার মেয়েদের শর্ট টপস হিসেবে পরাতে পারেন বা নিজেরাও পরতে পারেন বাসায়। এটা বডি সাইজ বলে দাও
36।
36, প্রাইস পুরো মাত্র 300 টাকা,
বাবা
300 টাকা। এই আরেকটা
অনলি 300 টাকা। এটা দেখেন, ওরে রে, এই তো দেখাও নাই কেন।
46।
আনারকালি
36 থেকে 46 আছে। আড়ংয়ের বুটিক্সের ড্রেস, আমি ডিজাইনের নাম বলে দেই, অম্বরের পেজে যে দেখবেন 1850, ফিক্সড অ্যান্ড ফাইনাল। এটার আর কালার কই মনু?
ও
এটার কালার কই?
কালার হবে এই চিপাচ্ছে।
এটা 750 টাকা। হ্যাঁ ওটা দেখাই দাও, 750।
আচ্ছা, যেটা দেখা দিবা।
দেখি 750 টাকা পাচ্ছেন।
এই আরেকটা,
ভাই কিন্তু লাইভ বলতে হচ্ছে। প্রাইস কত?
এই যে আপনাদের জন্য খুবই সুন্দর ড্রেস।
প্রাইস
এটা হলো বডি সাইজ কত দেখো, খুলো খুলো জলদি খুলো,
42।
42। এই আরেকটা,
750।
750।
তোমার কি দিলাম মেরুনটা, হলুদটা দেখাইছো, মেরুনটা দেখাইছো।
আল্লাহ,
অনলি 750। এই আরেকটা কালারের রাজা ব্ল্যাক,
লাইক this. দাও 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 দাও। কাম
বডি সাইজ হবে 46।
46 ইংলিশ বলো ভাইয়া।
এই যে কোটি মাত্র 750,
এত কমে ভাইয়া?
1450-এর মাল মাত্র 750। এই আর সুন্দর সুন্দর দুটো ড্রেস আসছে দুবাই থেকে।
দুবাই দুবাই ড্রেস না?
দুবাই থেকে আমদানি করা এই গরমের জন্য আরাম।
কালকে ইন্ডিয়ান ড্রেস, ইন্ডিয়ান গাউন যেগুলো আমাদের লটে আসছিল 6000 7000 পিস, সেই ড্রেস যাবে কালকে লুটপাট অফারে, সব যাবে 350। খালি লাইভ জয়েন করবেন কালকে বেলা 2টা 30 মিনিটে। এটা দেখেন সেই জিনিস 750, কটনের মধ্যে থাকবে, লেন কটনের মধ্যে, ঠিক আছে?
কি ড্রেস রে বাবা,
সেই ড্রেস 36 থেকে 46, 750।
মাত্র
দেখছেন 750 টাকা। ওরে মাশাআল্লাহ, এগুলো গায়ে হলুদের জন্য নিয়ে নিতে পারেন।
দোয়া করো আপু, একদিন যেন তোমার মতো হতে পারি
হলুদ ভোরে ভোরে হলদি না দিয়া।
ইনশাল্লাহ। কোটি ড্রেসের লং কত আপু? 48 আপু, আমাদের যত ড্রেস আছে সব 48। আমি লেডিস টেইলার, পাশাপাশি ছোটখাটো একটা কাপড় দোকান আছে। আচ্ছা সমস্যা নেই আপা, লাইগা থাকেন, এক সময় হয়ে যাবে সবকিছু। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, গুড নাইট, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
বাইকে থাকলে কালকে দেখা হইব।